আসসালামু আলাইকুম। আজাইরা কথা আবার আসলাম। আচ্ছা, আমার কথা কি খুব বাজে? আমার কথা কি কোনোভাবেই বোঝা যায় না? বা আমার গলায় কি কোনো মায়া নাই? আমি যে কথা বলি কোনো মায়া নাই, কর্কশ ভাব লাগে। এটা আমি কি করব? কি করা যায় বলেন তো? সবসময় সবার কথায় তো আর মায়া থাকে না, বা কথা বলার স্টাইলে মায়া না থাকলে কি হবে? আমি তো আসলেই মায়া করি, সবাইকে মায়া করি, যাকে মায়া করার তাকে তো আরও বেশি করি। এই জায়গাটা দেখলে কেন জানি বারবার মায়ায় পড়ে যাই, প্রেমে পড়ে যাই। কেন জানি এই এলাকাটা আমার কাছে খুবই ভালো লাগে। এলাকাতে আমি যতবারই যাই, যেভাবেই যাই না কেন, আড্ডা দিতেও আমার কাছে ভালো লাগে। জায়গাগুলো হচ্ছে স্বপ্নের মতন, কেন জানি স্বপ্ন দেখলে যেরকম হয় ঠিক তেমন বারবার মনে হয় স্বপ্ন দেখেই উঠলাম। সেরকম একটা স্বপ্নের কথাই বলি। কালো কাক। কাক স্বপ্ন দেখলে কি হয়? আমরা সবাই তো জানি কাক আসলে ভালো কিছু ইঙ্গিত করে না, সবসময় খারাপ কিছু ইঙ্গিত করে, এবং কি কাককে দেখলে ভয়ও লাগে। তো সেরকমই একটি কালো কাক দেখার ব্যাখ্যাটি ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টার জীবনে শত্রু রয়েছে এবং তার জীবন ভণ্ডলোকে পূর্ণ, যারা মিথ্যা, প্রতারণা এবং বিশ্বাসঘাতকতার বৈশিষ্ট্যযুক্ত এবং তারা আপনার কখনোই ভালো চায় না এবং আপনার ক্ষতি করতে চায়। তাদের থেকে অনেক দূরে থাকতে হয়, এরকম কিছুই বোঝায়। মানে কাক স্বপ্ন দেখলে এরকম কিছুই ইঙ্গিত দেয়। আমি যতগুলো ব্যাখ্যা দেখেছি কাকের, সবগুলোতে একই ধরনের ব্যাখ্যা রয়েছে যে কাক কোনো কিছু ভালো কোনো কিছু বহন করে না, এইগুলোই ইঙ্গিত দেয়। কিন্তু স্বপ্ন আবার দেখা ধরন রয়েছে, যেমন সবসময় স্বপ্ন দেখলে সব কিছু হয় না, স্বপ্ন দেখার একটা সময় আছে, সেই সময়ের মধ্যে যদি এই সমস্ত স্বপ্নগুলো দেখা হয় তাহলে এই ধরনেরই ইঙ্গিত করে। যেমন প্রচলিত আছে গ্রাম বাংলায় যেরকম কুসংস্কার বলি আর যেটাই বলি না কেন, কাক যদি বাসার আশেপাশে কা কা করে বা অনেকক্ষণ ধরে ডাকতে থাকে তাহলে আমরা ভাবি যে কোনো বিপদ আসছে, হয়তোবা কেউ মারা গেছে বা কোনো ধরনের একটা বিপদ আসবে। আসলে প্রচলিত আছে এগুলোই, আমরা অনেক সময় এটাও বিশ্বাস করি, ঠিক না? কিন্তু আকাশে চিল দেখলে আহা হা হা হা, আমি যেন পাগল হয়ে যাই চিল উড়লে বা পাখি উড়লে। কেন জানি মোবাইলটা তখনই বের করে আমার ভিডিও করা হয়। আর সন্ধ্যা হলেই চারপাশ থেকে যখন পাখি সব কিছু একসাথে বের হয়ে আসে, পুরো আকাশ ভর্তি, ভালোই লাগে। যাই হোক, পৃথিবীর সৌন্দর্যের কোনো কমতি নেই, অনেক অনেক সৌন্দর্য। সবাই সৌন্দর্য দেখতে থাকেন, ভালো থাকেন এবং এগুলো নিয়ে আরও এগিয়ে যান। সমস্ত জায়গায় ঘুরে বেড়ান, কারণ ঘোরার কোনো শেষ নাই। টাকা থাকলেই ঘুরবেন, বৃদ্ধ বয়সে কেউ ঘুরতে যায় না এবং ঘোরা হয়ও না। তো এই পর্যন্ত কি সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, ভিডিওগুলো দেখবেন প্লিজ প্লিজ।